হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. বরবাদে কি শাকিবের সঙ্গে থাকছে শাবনূর, জানালেন নির্মাতা। তুফানের সাফল্যের পর সাকিবিয়ানদের চোখ এখন বরবাদের দিকে, কেননা সিনেমাটিও বড়সড় আয়োজনে। যদিও ক্যামেরা লাইট জ্বলে ওঠেনি এখনও, তবে গুঞ্জন ছড়িয়েছে বেশ কিং খানের নতুন এ সিনেমা নিয়ে। সামাজিক মাধ্যমে ছবিটি নিয়ে বিভিন্ন পোস্ট ঘুরে বেড়াচ্ছে। কোনোটাই দাবি করা হচ্ছে ইধিকা নন, শাবনূরই হচ্ছেন বরবাদে শাকিবের নায়িকা। এতে শাবনূরের ভক্তবৃন্দ বেশ আনন্দিত। দেশের দুই সুপারস্টারকে এক সিনেমায় দেখার লোভ পেয়ে বসেছে তাদের। তবে ছবিটির পরিচালক মেহেদী হাসান হৃদয় জানালেন, বরবাদে শাবনূর থাকার বিষয়টি সম্পূর্ণ গুজব। তিনি বলেন, শাবনূর বরবাদে থাকছেন না, বিষয়টি সম্পূর্ণ গুজব। বড় কথা হচ্ছে সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে যে চরিত্র, সেখানে শাবনূর আমি ভাবিনি, অন্য কেউ থাকছেন। এদিকে শাবনূরের পাশাপাশি এসেছে সাবিলা নূরের নাম। পশ্চিমবঙ্গের ইধিকা পালের নাম এসেছে সবার আগে। এ বিষয়ে পরিচালকের ভাষ্য, সোশ্যাল মিডিয়ায় যেই কথাগুলো ছড়াচ্ছেন তাদের কারোর সঙ্গে এ বিষয়ে আমার কথা হয়নি, মন গড়া কথাবার্তা ছড়ানো হচ্ছে। তবে বরবাদে শাকিবের বিপরীতে কে থাকছেন তা খোলাসা করেননি মেহেদী হাসান হৃদয়। শুধু জানালেন কয়েকদিন পর আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবেন, সেখানেই জানানো হবে সব কিছু। তবে ছবির শুটিং নির্ভর পরিস্থিতির উপর, অনুকূলে থাকলে সেপ্টেম্বরের শেষের দিকে শুটিং যেতে চান। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন শাকিব খানের একজন চরম ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে আমরা আরও বেশি অনুপ্রাণিত হই আপনাদের জন্য আরও ভালো ভালো নিউজ উপহার দেওয়ার জন্য। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে আলতো করে একটি টোকা দিয়ে দিবেন। ধন্যবাদ।